মেঘনা ভাঙে, মেঘনা গড়ে, আবার মেঘনা থেকে রুজি রোজগার করে। লক্ষ্মীপুর প্রতিনিধি মোহাম্মদ হোসেন চৌধুরীর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বঙ্গোপসাগরের মোহনা থেকে বয়ে আসা দেশের বৃহত্তর নদী মেঘনা। এই মেঘনার উত্তাল ঢেউ কেড়ে নিয়েছে লাখ লাখ মানুষের বসতি, ঘরবাড়ি, জমি জমা, পশু, এমনকি মানুষের প্রাণ। লক্ষ্মীপুর রামগতি, হাইমচর, চর ভৈরবীর লাখ লাখ মানুষ নদীর উত্তাল ঢেউয়ে নদী ভাঙন খেলায় বাস্তহারা। আবার নদী ভাঙা ছিন্নমূল মানুষের এই মেঘনা নদীই রুজি রোজগারের একমাত্র অবলম্বন। এখানকার জনগণ বলেছে, এই মেঘনা আমাদের বসতভিটা, জমি জমা সব কেড়ে নিয়েছে। আবার আমরা এই নদী দিয়েই বেঁচে আছি, নদীর পাড়ে বাস করি, বেচাকেনা নদীর আয় দিয়েই করি। মেঘনা আমাদের ডুবিয়েছে, আবার মেঘনাই আমাদের বাঁচিয়ে রাখছে। মেঘনার গভীর তলদেশ থেকে মাছ শিকার করে আনে একদল জেলে, ঘাটে কিনে ডাক তোলে আরেক দল মহাজন, পাইকারি কিনে দেশ বিদেশের বড় বড় শহরে নিয়ে বিক্রি করে আরেক দল। এইভাবেই চলছে মেঘনা পাড়ের মানুষের জীবনযাপন। মেঘনার আয়ে গড়ে তোলা মানুষ স্বপ্ন দেখে তারাও আর দশটা শহরের ডিজিটাল মানুষের মতো শিক্ষা, স্বাস্থ্য, বিলাসবহুল জীবন মান উন্নয়নে এগিয়ে যেতে পারে।
ভৈরবী আমাদের এই নদী আমাদের পুরা জায়গাটা ভেঙে ফেলছিলই। এখন আমাদের শুধু এই চর আর লোকে এই মাছের আড়ত আর এই নদীর কারণে আমাদের আয়ের উৎসব, এটার উপর নির্ভরশীল করে আমাদের চলাফেরা, রিজিক আল্লাহ, এটার উপরে যা মিলে আমরা এই নিয়েই চলতেছি আর এই নিয়ে আমাদের সন্তুষ্টিতে আছি।
দেখতেছেন না, এই চরটা পাঁচ বছর আগে চরটা ছিল না, এটা এখন পড়ছে। নদী ভাঙ্গিয়া সব বিলীন হয়ে গেছিল গা। সর্ব তারপরে এই যে বলক দেখছেন না, এগুলো নদী বাঁধছে, বাঁধার পরে নদী ভাঙ্গা থামছে, থামার পরে এগুলো নদী চর জাগছে। তারপরে এখন বর্তমানে যে আমাদের যে এই বাজারটা আয়ের উৎস হয়েছে সম্ভবত এই নদী থেকে, এই আড়ত, এই মাছের আড়ত।
অর্থাৎ এই নদী ডুবিয়েছে, এই নদী
এই নদী ডুবিয়েছে, আবার এই নদী নদী আর কি বর্তমানে সবাই বেঁচে আছে, নদীর উপর নির্ভরশীল আমরা।
এই নদীর কারণে বেঁচে আছে।
এই আড়তে মাছ বেচা।
মেঘনাপাড়ের চরভৈরবী ইউনিয়নের নদী ভাঙতি এলাকার মৎস্য ব্যবসায়ী। এই নদী ভাঙার কারণে আমরা সবাই নিঃস্ব হয়ে গেছি। আবার এই নদী ভাঙার পর আবার চর পরে নতুন চর জাগছে, নতুনভাবে নদী প্রভাবিত হচ্ছে। আমরা আবার এই নদীর উপর নির্ভরশীল, নদীর উপর ব্যবসা করে আমাদের জীবন পরিচালিত হচ্ছে।
এটাই মেঘনা নদী।
জি, এটাই আমাদের মেঘনা নদী।
অর্থাৎ এই নদীটাই আপনাদের জীবন কেড়ে নিয়েছে, আবার ফিরিয়ে দিয়েছে।
আবার এই নদী আমাদেরকে জীবন ফিরিয়ে দিয়েছে।
এখন কি অবস্থা? মাছের ব্যবসা
এখন আলহামদুলিল্লাহ মোটামুটি এখন মাছের ব্যবসা যথেষ্ট ভালো।
ভালো ব্যবসা যাচ্ছে।
জি, আলহামদুলিল্লাহ।